নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেন ভাই, এই সকালবেলা উঠে ইঞ্জেকশন দিলাম, কিচ্ছু খায় না, কিচ্ছু খায় না, গুসা করে থাকে খালি, চিনে না। বাবা, ও বাবা, দুঃখ পাইছ না? আমি একটু দুঃখ দিচ্ছি। শোনো বাবা, মুখটা খুলো। মানে ওরে আবার পহারা দিয়ে রাখছি। বিষয়টা হলো, ওর যে বোন আছে আর একটা বোনটা মনে হয় স্টেন্স করছে, মানে ও একটা ইঞ্জেকশন দেওয়ার পরই খুব মানে আগের মতো না, তবে আশি পার্সেন্টের মতো আর কি আছে না, উদ্দীপনা দৌড়াদৌড়ির মধ্যে আছে, কিন্তু নিস্তেজ হয়ে পড়ছে জয়তী। আমার ছেলেটা যেটা আসলে সবচেয়ে শক্তিশালী, খাওয়িয়ে বানাইছিলাম একবারে ওরে রাজা, ওরে আমি বেশি করে খাওয়াইছি, মানে ওইতেই চলে যাবেন সেটা। বাবা দুঃখ পাইছ? আবার ও কথা বুঝে যে। হন, আমি জানি দেখি না যে আর অন্যান্য গেছ, ঘুম পাড়া বন্ধ রাখিস। এই যে আপনারা কমেন্ট করেন, বিনয় রুটি খাওয়াও বেশি কইরা, কেক খাওয়াও বেশি কইরা, যে কারণে তোমার বাচ্চা গুনার অসুখ হইতাছে, রুটি খাইতে না, এই খাইতে না। ভাই, এই যে যারা আমার এই কথাগুলো কন, একবার ভাইবা কথা কন তো, আমরা কি ওই রকম মানুষ যে এত টাকা পয়সা আছে আমরা এইটা খামু ওটা খামু, রুটি কেক সময়তে যেটা আনতে পারি ওইটাই খাওয়াই। এখন মনে করেন এই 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 যে ওই যে ওই যে ওই যে আর বোন যেটারও ধরছে, কিন্তু ও মোটামুটি একটু সুস্থ আছে, কালকে ইঞ্জেকশন করার পরই আজকে মোটামুটি ই করতে আছে। Come on! Come on! মানে এইটা রোগের লক্ষণ হলো চিনে নানাক জানি অচেনার মতো ভেবলার মতো পড়ে থাকে। তো যাই হোক, এখন চলতেছে দিনকাল এইভাবে, আপনারা একটু দোয়া আশীর্বাদ করেন, আমি জানি কুত্তা গুনা বাঁচে হারি। আমার আর জীবনে মনে হয় না আমি পশু পাখি আর ভালোবাসুম, আমি ওগো বাইসা খালি শেখা খাই, খালি ময়রা জায়গা, আর তো আদর ভালোবাসা দেই টিকে না একটাও।
আজকে আবার ওই যে জরিপ সাহেব আইছে, ফোন দিছে, ভাই আমরা আইছি, বাথরুম কেমনে কি করবেন, মানে হেনে যা লাগবো। এদিকে কুত্তার নিকে মনটা খারাপ, মানে কোনো কিছু ভাল লাগে না। আমরা হয়তো আপনাগুলো কথা কইতাছি ভাই, আমার ভিতরটা ফাইটা যায়। একটা নিজের সন্তান যা আমার কাছে এই কুকুরগুলা, মানে এ যারা এই কুকুরগুলা ভালোবাসে এরা ভাই বুঝে যে একটা কুকুরের কিছু হইলে পরে কেমনটা লাগে। সুখ আনন্দ কিচ্ছু থাকে না, খাওয়া দাওয়ার মধ্যে রুচি কিছুই থাকে না, কাজ কামে কোনো রুচি নাই। তো নন তারপরে একটু যাই ওই জরিপ বাবুর নগে একটু দেখি আহি। এই এনে সৎকা ওর বলে যাবা থাক, আমি আইতাছি। ঝন্টু দা কো কুমুরা? ও আচ্ছা যাইতাছি। কিরান দশ রে যাও নে, কিরান দশ? হ্যাঁ
দেড় ফুট হবে না।
বাবা রে, ছাটনিটা তো দিছে পাংখা আমার খাটে।
হ্যাঁ,
এটা ভাই সময় হইতেছে না।
আচ্ছা তো ফ্রেশ হয়ে গেছি।
হ্যাঁ এটা কি এমন কোটা লাস্টের কোটা না সামনের কোটা? লাস্টেরটা। ওই পাইপের মাপ দিছ?
ফাইভের মাসে লাভ নাই, ফাইভটা আপনার খাবার কাজ হচ্ছে না, বুঝলেন না?
হ্যাঁ কে?
ফাইভ তো জায়গা তো লাগবেই, লাগবে না, খাইতে আলাদা লাগবো।
ধর এটা ধর।
এই বরাবর ঠিক আছে পড়াবো।
হুম হুম
আর তো এই নিয়ে তো ভেজে রাখ, বুঝতে পারছেন?
আবার হের হের বাইরের বাড়ি গাইছে না যাক।
ঘরে বাদ
ওর তোরা ভিতরে তো করে
ঘরের সিস্টেম বুঝবেন না, ঘরে বাদ দিতে হবে।
ওই জোরে বোঝো না কা তুমি, বাইরের বাড়িটা গাইসা তুমি দিবেন কে?
চার ফিট চার ফিট সামনে দে একটু।
আর হেমনে থাকার উঠে দেবো,
হ্যাঁ হ্যাঁ ইট।
টাকা উড়ে চাপানি দেবো না। হ্যাঁ ফাঁকা
সেটা সেটা উঠে গেলে গেলে উপরে কি তো আলাদা কমেডি দিল না।
না, গাটা তো করে তো সোজা না, হাত দিয়ে থাকবো এই সোজা, আর এই সোজা থাকবে হাত দিয়ে
হুম, হাতে থাকবো এসে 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 হাত তোমার যাবে তুমি তারবা, হাত তুমি তো নেমে এগুলো যাই তারবা।
হাইবে হাত দিয়ে রাখবো। হাতটা তো সোজা থাকতো,
গড়টা তো এই গড়টার ভাই।
আচ্ছা তুমি আমার ইয়ে ইয়ের মাপটা দিছো, চৌষট্টির মাপটা দিছো আমার।
এই রে চার ফুট চার ফুট চার ফিট চার ফিট
হ্যাঁ কোন চার ফিট? চার ফিট এই এত বড় নাকি গাদা?
এবেও চার ফিট এবেও চার ফিট। তাহলে তিন ফিট দিবেন?
তে হ্যাঁ চার ফুটে আমার ঘর হয়ে জায়গা।
তিন ফিট দিলে রাজ্য বড়
তুমি
আচ্ছা একটু শুরু দিলে হইব,
তিন ফিট তিন ফিট।
তুমি তিন ফিট বাথরুমের ভিতরে কি স্নান করার বা তিন ফিট বাথরুমের ভিতরে তুমি স্নানও করার বা দেখছো?
আমি এটা একটু লাম্বা দিলে মনে ভালো। আরে না, কেমনে করবেন?
তুমি চার ফিট দাও না।
হ্যাঁ
এই জরিপ ছোট, তুমি যে প্ল্যান করছো আমার আবার ফিরে আর ঘর দাও।
আচ্ছা আচ্ছা না না
আরে না, অত বড় না।
তোমার এটা কত কমটা চলে তুই এটা বড় করা তুলি না।
তিন ফিট তিন ফিট বাথরুম মানে এটা সেলাপের না পেয়ে কি
সেলাপ কয় কয় ফুট?
এই তিন ফিট তিন ফিট
কি তিন ফিট তিন ফিট?
ওই দেন গে সাইড গুনে সেলাপ টিন আপ দেন
ওই আমার আছে এই সীতার লে সীতার
বুঝি তিন ফিট তিন ফিট এটা তো রাউন্ড আপ উপরেরটা ডাক নাড়া
ডাকনাটা কয় ফিট কয় ফিট মাপ আছে দেখি।
এই তিন ফিট তিন ফিট এটা নাচ পেলা না নাচ পেলে তো ভালো হবো। ঠিক ওটা কোনো
তোর নাকি
এমনি মানে এমনি আছে এমনি এই সিধা কি এমনি আছে বুঝছো
কোনা কুনিয়া। হ্যাঁ
আমনের ছেলে রে কোন যে বাথরুম কিন্তু তোর সীমানায় পড়তে আছে, পরবর্তী সময় কিন্তু না ভেজাল করিস না। ঘটনা হয়েছে আদর করে কব যে দে দে সমস্যা নাই দেও, তারপরে কব কি বাবা মাপছি তো বাথরুম আমার পড়ছে।
ও মা
আ এই কাহিনী আমার জানা আছে, মানুষের বিশ্বাস করলে যে কি হয়। হ্যাঁ
কোন বাল কয়েকটা টাইম করেন হইলে আমার যে আমার কথা কইতাছে বুঝছো মানে জাগা লেখ আছে কথা মানে আপনার
আদর করে দিব যে অসুবিধা নেই দেখ
পরে আমি নিবো না।
নিজেরা ভাই এই গোটাকে আমি জীবন মান তারলাম হইলা যে আমার ওয়ারটা করছে
আমি নিমুনি।
আরে না,
চিকিৎসাটা করে এবার আমার ভালো হচ্ছে। মানে টেনশন তো একটা না, কয়েকটা টেনশন লেগে দেবে
আমি তো আমি তো হে হেডে বাঁচতাছি না।
অনে এলো ভাই ভাই ঠাই ঠাই দুনিয়ার এলো ভাই ভাই যত নারাই কাজ কাজ আপন মেশের মধ্যে ক্যাচ ক্যাচ যুদ্ধ চলে।
তাহলে কেসকাল বেশি হয় পালকাটা ভাই বলি ফরমাইছে মানে
হ্যাঁ
আপনাদের আমাদের তো বেশি ডিস্টার্ব বেশি
আর
নিজেরা মাইছে
বেশি
তুমি জরি কাম কইরা খালি টাকাটা লইয়া খালি যাইবা গাই মোরা মইরা যাই গা নারাই করে, আমার কোনো
মানে মানে
মরে খাবো না, এটা আমরা করি না।
ঠেকা নাই।
আমরা জন্টুটা যে কোনো সময় যদি কয় যে বিনয়তা কইছে তোমরা কাজ করে গেল গোটা ডিস্টার্ব হয়েছে আমরা আইতে হইব, সে বুঝি না। আপনি নামটা হলে তো মনে হয় যে আমরা ফিরে বেরিয়ে এরকম থেকে উঠতে।
ওই তো চা খাওয়ার পায়খানার কাম করো, মাথায় কিছু বুদ্ধি আনো, তাছাড়া কি কম।
সেইটা কোনো নড়ব
রাতে রাতে দশটার সময় ফোন দিয়েছে বিনয়তা, কয় তুমি তাড়াতাড়ি আসো। আরে কল্লাপুর থেকে এক কিলো টাকা ধরে
কালো তো বিড়ি তো আনে না, হেলা আছে বিড়ি কথা কইছে বিড়ি আনে দিলে হ্যাঁ
বিড়ি কথা এই দোকান তো বন্ধ, আমি কেমন আনবাম না তো আনতামই
তাহলে বিড়ি খাওয়া বন্ধ আজকে।
তুই দামটা রাখ, তুই দামটা রাখছিস কই?
না।
এই যে ডালগুলা ঝন্টুদা ডাল এগুলা সব সাইডে দেন।
আমরা কাট লাগা এটা খুঁজলাম কাটা কাটা কথা এটা কি কি জিনিস দিব কি লাগবে
না
এই গাছের ডাল কার এগুলা কেটা লই না জীবন হবো না।
হ্যাঁ না কাটা লাগতো না ওটা রাখ, এই যে আম গাছ ওটা তাক কাটা লাগে ওটা তাক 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 এটা কাটতে কিনা পরাটা আনছে কোনটা রে?
ওই তো লড়াই না লড়াই না এই রসুন না রে গন্ধ তো রসুন
এই যে মাথার মাথার এই যে টাকাটা ওই যেটা উপরে ওঠা উপরে ওঠা,
মাটি মাটি মাটি
তোমাদের তো বেশি সবই বেকার মশলাটা
এই যাবা আছে এমনি গেলেন
এটা তো তোলা তোমরা
ওটা ওইদিকে ঘুরবো
হ্যাঁ
দাও সারা।
দিন হেলে যাবো কই গেল বিলাটা
দাঁড়া না হ্যাঁ যা
ওই দেবো কি তুই বাবা হারলে ওইটা না গিলা আমি তো কোনো অন্য ওইটা ওই রুটিন আগুন না করিন হেলো আগুন হি আগুন বাচ্চা একলা না হালাড়া
না।
পিছে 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 এখন ঘরে তুলতে হবে
লোক লোক গুরু ভাই কত দা বকে দা বকে
আস্তে আস্তে পালা ধরো, পালা ধরো।
আর দুটো ভালো লাগে। হ্যাঁ আর দুটো ভালো লাগে।
আজকে শেষ খাওয়ানো হলো জরিপ।
আচ্ছা ঠিক আছে, খাওয়াইলো হাসপাতালে আমার হাওলা দেন ভাই, বিকালে কালকে দিয়ে দিব না।
হ্যাঁ আজকাল খাওয়া হলো জরিপের খাওয়া।
ঠিক
ঝন্টুদা জরিপ পাঁচ হাজারটা বোনাস পাইছে, অনগনে দুইশো টাকা দিব না পাঁচশো টাকা দিব?
না জরিবা
মুরগি এটা লই আইন, জরিপেরটা জরিপ রে খাওয়াই দেন।
পাঁচশো টাকা দিবা তো।
কোনগা কোনগা আলমারি কোনগা
কষায়া রান্দালাই বুঝছো জরিপ ভাই,
আরে তুই কই সাতশো টাকা
হ্যাঁ
কষায়া রান্দালাই গেল
হ্যাঁ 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 হ্যাঁ
রুটি দিয়ে আর মাংস দিয়ে খাইলাই দাও।
জরিপ রুটি আর মাংস, রুটি আর মাংস খাইব।
রুটি
হেলে কো একটা তো নয় নয় নেব।
মাঝে রুটি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আলমারি কোন কোনগা
হ্যাঁ
হ্যাঁ জরিপ খাইব।
না না, তুমি দাও পাঁচশো টাকা রুটি আর মাংস কষায়া রান্ধি খাইলাই তো হলে
সমস্যা নাই, আমি কাজ করবো। আমি টাকা দিলে আলমারি কই নেবো আমার কথা নিয়ে দিব।
হ্যাঁ রুটিটা নরম হইতে
দুই কেজি আটা নি।
না
শক্ত হইলে সমস্যা।
লাইন নাই গো।
কইছি তো আলমারি
পুরো তো আরাম নাই তোরা এনেব
হেল লাগবে তো না।
খেলা
হেলে দেখো
ভাই রে তুই সাইডে আই না, তারপরে দেখ এক কো যে ভাই আনলাম। হ্যাঁ টিহা আগে পাঁচশো দিয়ে নাও,
টিয়া আপনার কাছে আবার হাওলা দাওয়া দিয়ে হাত দিয়ে বুঝছো বিষয়টা কি জানো?
অন আবার আওলাদ দেখো।
আমরা কিটা
আমি যে টাকা দিছি আর এই দিয়ে আমার বিরাট হওয়া রয়েছে কি জানো, খেত কাটা টিয়া দিয়ে দিলাম বুঝছো, ভালো হয়েছে, খারাপ হয়েছে না। বারো একটা বাইরে বসে আবার
ভালো বেটা লবণ
চালটা
টিয়া সব পুরেছে, এখন সব পড়ছে দেড় হাজার টিয়া হাসপাতালে আবার তো বলে বলতে কাছে লইয়া দিতাছি, বারে দিয়ে দিব না।
মানে হাঁসশো দিবি।
কি খাবে তুমি? খাবে?
হ্যাঁ
হ্যাঁ ভাত নিয়ে আবার একটু পর খাওয়ার পর দেয় মন নেই কে
এখন হাঁসশো হাওলা দিতে
কিটা
না কইলে ভালো করে কইলে
আচ্ছা সমস্যা নেই, খাই খাই লই দিলে
এই যে রান্দি বান্দি আরম্ভ,
না দান দামান দেওয়া শুরু হয়ে গেছে, সেটা খেয়ে নই তারপরে চিন্তা ভাবনা করবো।
না না তো হ্যাঁ পয়সা দিব কইলে দে একবার কইলে দে ঠিক আছে।
হ্যাঁ কি খাবে? রুটি মাংস।
আমার যদি বাড়িতে টিয়া এনে কামাই লাগে তাহলে আমার বাড়ির সবাই যাবে, আমরা সব করা হয়ে
দেখছে সে
এই যে রান্দি বান্দি লাগাইছে।
পরে দেবো আমার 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 সমান আছে তো বড় আনকে খাওয়া
ধান্দাবাজ, সামনে এটা মুড়া চেন পইরা ধান্দাবাজি করো। হ্যাঁ
আর বোন জামাই তো মানে থাকতো যে আমরা কামাই লাগে, এই তো বোন জামাইয়ের কলঙ্ক। আমরা গ্রামে আমাদের গ্রামে নেই, আমরা বাড়িতে নেই নিয়ে তারা সবাই খাওয়াই দাওয়াত, তোমরা সবার দাওয়াত, সমস্যা নেই। হ্যাঁ বাহার সহ
খাওয়া না গো না, খাওয়া না গো না। শোনো ইয়ে ঝন্টুদা, আজকে দুই কেজির এক কেজি আটশো মুরগি, বুঝছো?
হুম এরকমই নেব।
এক কেজি আটশো সাতশো যেটা একটা মুরগি আনবা, আর রুটি আনবা দুই কেজি
আলু লাগবো,
ময়দা ময়দা ময়দা
রুটি
রুটি, রুটি
ময়দা
রুটি না আটা,
আটা
আটা আটা আটা দুই কেজি
দুই কেজি।
আর আলু।
আটা আর আলু, ঠিক আছে? হ্যাঁ দুপুরে কোনো ভাত না, রুটি মাংস মন থাকবো।
ঠিক। আলু আলু ভাজি ভাজি দিয়ে না
কি আলু ভাজি?
বাজির লাগতো না।
মুরগির মাংস দিয়ে আর আলু দিয়ে রুটি খাইবে।
এ অন্য খাওয়াটা হেভি হবো। মাছের তরকারি আছে, মাডা আছে,
হ্যাঁ,
ও মাদা
মাডা আছে, মাডা জঞ্জাল থেকে আনাইছি।
মাডাও আছে। মাডা কি?
বাহ বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে
আরে দুধ দা পর
অন্য আলু ভর্তা ভাজি সাজ্জাদ দিয়ে খাওয়া হবো।
ঠিক আছে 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 বিরোধ কহালে বালা না আমরা কহালে বালা
মুরুখ দেখায়া এটা কাইলে তাহলে হেডো বিষ হয়ে মনে বিষ
দুই কেজি আটা
হ্যাঁ
হুম হুম হ্যাঁ দুই কেজি
দুই কেজি আটা দুই কেজি লুটি
হ্যাঁ, আটা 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 দুই কেজি, মুরগি এক কেজি আটশো, আলু এক কেজি।
আছে তো ভালো
মা
আলু তবে আন্ডা আন্ডা করে
বলো।
হ্যাঁ, আইতেছে আইতেছে।
তুমি তোর কি স্বাদ লাগে রে?
লালটাই চাপ দে, ভিডিও আছে, সেকেন্ড পাচ্ছে।
ওই লিটার মাছ তরকারি খুব ফাইন হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ।
লিটার মাছের তরকারি রান্না ফাইন। কম কম অনেক অনেক খেতে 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 দেবেন
মাডা মাডা মাডা
মাটা কায়া দেবো ডাটা
কি বল করে দিন।
টাটা মাটা লই সাড়া দিয়ে দিই মাটা রাখাই সাড়া দাও হেভি মজা
বারো চিনছ?
তোমরা এবারে চিন্তা আছেন না,
না রোববার দিন না বাপ সহ্য
হ্যাঁ
চিন্তা আমি তাহলে কথা কথা
করতেছি নি আমি
হ্যাঁ,
মিল যেত।
ফের ফিনি কইতাছ এটা এটা হচ্ছে আমরা এত ধর্ম মতে বেড়া এত চিন্তা না কি গো
চিন্তা তো আছে।
আর তো নে বাহিনী
এই মশলা নিতা
এনে কই দিনে স্যার লোক পড়তো ও হেডি তো হেডি তো আমরা দিতে আমরা দেখছি। আহ ওটা একটা দিতে তুমি তোমার বাড়া ভালো হয়েছে কালকে দিকে আরে ভালো সুবিধা যায়।
সুখ সুবিধা ভালো তেরো লাখ টাকা রাখতে
ডালিয়া দিই বুয়াম
একবার খেবার মন দিছ গো।
আমরা কি আপন বাইরে
বাড়ি তুই খাব দে দেও।
মাঠাটা দেখাও। হ্যাঁ, এই যে মাঠা।
আর তুমি মারা করতেইছে
হুম, বাপের বাড়ি।
এটা বোনের বাড়িতে কে?
বনে বাড়তে মারা দিয়ে মারাইছে নাকি?
হুম
হুম
আর যত দিয়ে সাড়া দিয়ে কেমন লাগে।
হুম, দাঁড়াও। হ্যাঁ,
ও মারা সারা দিলে বেশ স্বাদ লাগে রে। তাড়াতাড়ি দেন।
দিয়াম না চিন্তা খাইলি।
এটা কেমনে বানাইছে?
এটা
দুধ দিয়ে
দুধ দিয়া।
দুধ দিয়া জাল দিয়া দই বানাইছে, দই বানাই হরে এটা ফাঁক দিছে।
হুম হুম হুম
লনি উঠে এই যে ঘি কয় না,
হ্যাঁ এটা তো ঘি উড়ায়,
এই যে ঘি, হ্যাঁ
এটা ঘি হয়।
আপনি এলাকাতে এটা নাই
এই যে লনিটা, এটা ঘি।
হুম
আচ্ছা,
ধরো তোমার একটু ঘি দিলাম, বালা মতো কামটা করে
আমারে দেওয়া নেবো না, আমার
আর ঘি দিয়া
দেলেন দেলেন।
আখির নিকে এক গ্লাস মারে
আখিরে দিয়াম না, আমি দুধ আরেকদিন আনাই আখিরে দিয়াম না, আজকে আনাই
আজকেও দিয়ে দিও।
আরে মাড়া খাইলেন, মাড়া হয়েছে কাম
কইতে জানেন।
না, এটাই দিও।
হ্যালো
দিয়াম না,
মাড়া
ওই লিদার মা,
আমি খাম না, আমি খাম।
কারণ একটু দিয়াম না আখিরে।
ওই লিদার মা,
হ্যাঁ
না গ্লাস লয়ে যান
মালা আনছি আনতে কলা নাই,
বুঝো, এটা দেশি গাই, এটা
কলা তো আনছো না,
কলা গরুর মতো হইতো মালার সাথে।
দেশি গাই বুঝো, দুধটা
এক করাই দুধ।
দিয়াম না আখিরে দিয়ে
বিরাট উপকার এটা। দরকার আপনি খাই দেন তো, এটা হলদি খাই না তো,
হালকা চিনি হলে চললো।
দিলাম না আঁকি রে।
দেশি খাই এটা। লবণ ডালো লবণ। অল্প
আরে মজা আছে, ভালো আছে।
অল্প একবার খাইলে বারবার মনে করবো।
হুম
ও আচ্ছা, মালা কয় না।
মানে লাটার মতো প্রথমে তো সাড়ে দিবেন।
লোনি বেশি খাইতে না তো।
লবণ না।
লবণ লবণ দিয়ে
চিনি নাই।
এই মাটাগুলা তোমার দুপুরে রোদের মধ্যে খাইলে
হুম
মটন লইতেন না,
শরীর ঠান্ডা রাখে, বুঝছো?
হুম হুম।
মাঠা খাইবা সবসময় রোদের মধ্যে।
লোন
ওষুধ কমাবো।
হুম
মারা গেলে হ্যাঁ, ওষুধ হচ্ছে না দুই খাইলে।
কয় মারা গেলে আঠা হয়।
আর গরিব খেলে একটা ভাত পান।
কোথায় কোথায় কি কথার মেন কি?
মাটার মধ্যে ছাড়া দাও লাগে, বুঝলা? সালটা দেখাইলে মজা হয়েছে।
জল দেবে। আচ্ছা হ্যাঁ ভিডিও
আল্লাহ দে দেখছো দেখছো
আমি সুবাই সুবাই সুবাই
টিয়া আপনি টিয়া দিতে ভাই, টিয়া দিতে ভাই।
সুবাই
আচ্ছা, তোমরা দেখে আছে সবাই এই সাক্ষী রে, তোমরা সাক্ষী এই ভিডিও করতেছে, ঠিক আছে?
হ্যাঁ
আমি তো ভালো করে ভালো হয়ে আমার সবাই, আমি তো তার খারাপ কইছি না,
হ্যাঁ
আমি সুবাই
সবাই দেখতেছে।
এ টাকাটা দিয়ে দিও।
টিয়া টিয়া
আমি টাকা পাই আমার সবাই বললাম হ্যাঁ, নিজের ধরা খাবার যে এই যে সবাই দেখাইলি, এই যে বিল্লাতে দেয়, আমি লিল্লাতে দেয়, তারা দেয়, ঠিক আছে?
সুবাই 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 বুঝা দিনেশ্বরী মেম্বার
এটা দেখ, এই তো তুমি নিজের ধরা খাইছো।
এখন দিনেশ্বরী মেম্বার, তার নাম জরিপ মেম্বার।
তুমি তুমি আমার তোমার কাছে চেয়ে হয়, তুমি ও টাকা আবার সবাইবা নাকি?
তোমার সুবাইয়াম, তোমার সুবাইয়াম, সুবাইয়াম, সুবাইয়াম।
এটা বিচারটা বুঝেস কয়ে দিলাম, কঠিন বিচার হবে কয়ে দিলাম।
দিনেশ্বরী মেম্বার, মেম্বার তো দাও সুবাইয়াম।
এমন আর তুমি আটকিবে বুঝার রে বলা আরে আমার বেটা ইন্ডিয়া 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 আমি আই দাঁড়ালে আই কি
না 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 শোনো না, ঘটনা হয়েছে শোনো, চিল্লে লাভ নাই, ও টাকা দিব না, ঠিক আছে? তোমার বউ রে, তোমার বউ একটা লোভী মানুষ, কেনে গে একটা লোকে যা কইব ছাগল দিমু, এই দিমু, আমাকে টেহা দাও, আর টেহা দিমু, এটা ঠিক আছে, ছাগল দিমু, গরু কিনা দিমু, টেহা দাও।
তোমার বেটি কি বেহল নাকি?
হ্যাঁ
তো আমি তো আর হুন মেলা দিন হওয়ার কথা আমার কাছে অনেক দিন হরে বুঝছো, প্রায় এই টাকাটা তোমার প্রায় এক বছর হরে গিয়া ওটা তো কই ঘটনা বেশি বাপ এই রুবেল তো চিনো চিনি, এই যে ফোনগুলোটা চেঙ্গি বেহা ওই চিনি, কই লোকটা আমার কাছ থেকে আপনার সাত হাজবেন্ডের কাছ থেকে টিয়া নিছে বারোশো টাকা, আমরা বলে গরু ছাগল দিব এই কি একটা গিয়া।
এই বিড়ি সরাও,
আমি কি কয় তুই এরা টিয়া দিলে রে, কি কামটা হচ্ছ এই কিছু রে? আমি মেম্বার সেমনি বিশ্বাস করি না ভাই, তুই লই বলেছিস বেটা হালকা একটা ঠিক আছে বলতে করছি অনেক।
ভুল করছে তোমার বউয়ে। ওই যে একটা খাতা কলম নিয়ে ঘুরে ঘুরে কই তা গরিব মেয়ের কাছে যায়, যে কয় তোমাকে নামে এই ডাইফো ডাইফো নাম দাও আর বারোশো দুই হাজার টাকা দাও, আমি এই নাই না দিমনি, এই এই হলো ব্যবসা।
হুম হ্যাঁ কেমন কামড় আছে বেটা নিয়ে আঁশ ডিম বেচে তুই চাউল বেচে বেচে চলো আছে, এইটা একটু চাপা দিল তুই মানুষ।
এটা বিশ্ব বাটপা। যাই হোক, আচ্ছা কয় বছর ধরে?
হ্যাঁ প্রায় আড়াই বছর চলতেছে বিয়া ওদের মধ্যে আছি অনেক হর বেটে নাকি রাখো।
হাড্ডি হাঁকবো দেরি আছে।
হুম। ঠিক আছে।
কই যাস?
হাত কাটা তুমি।
বেড়ানিত হাঁস কাটা ফাইকার বার কয়দিন হরে?
আষ্ট দিন,
আষ্টে দিন।
আট দিন।
তবে দেরি আছে আর এক সপ্তাহ। আরে
হুম। পনেরো তারিখ হাত।
হুম, দিনের অবস্থা বেশি ভালো না।
এই দুই লাখ
এখন যদি আবার খরান দিত না, ধান ফাইকে গেলে তাড়াতাড়ি।
গরুর দুই লাখ। আনতাম।